মনের দুঃখে মন চায় বনবাসে যাই গিয়া। ফেসবুক যে কাজটা করলো এটা কি ঠিক করলো? তার নাম ফেসবুক এটা ঠিক করলো বেবি? ফেসবুকে কোনো ভিডিও পোস্ট করতে পারি না, কারণ হচ্ছে ফেসবুক আমাকে পানিশমেন্ট দিছে। আমি যে বাংলাদেশের যে আলোচিত একটা ঘটনা, মাগুরার যে একটা মেয়ে ধর্ষণ হয়েছে, পরে নিয়ে একটা পোস্ট দিছিলাম, এই জন্য ফেসবুক আমাকে মেসেজ দিছে যে আপনি কোনো ধরনের পোস্ট, কোনো ধরনের মেসেজ, কোনো ধরনের কমেন্ট, কোনো কিছু শেয়ার করতে পারবেন না। মানে এই বিচার আমি কাকে দিব বলেন? এখন আমি হাসতে আছি, ঠিক আছে? ফেসবুক একটা শয়তান ই করছে, ঠিক আছে, শয়তানি করছে। এখন গাইলে বলবো কি, ফেসবুকে গাইলিতে পারে না, ইউটিউবে যায় যায় গালাগালি করে, তুই কোন জায়গায় গালাগালি করবো তোদেরকে? তো যাই হোক, আসল এখন যে কাম টু the point হচ্ছে, আমি পোস্ট দিছি, জেনে দিছি আর না জেনে দিছি, এটা তো আর ফেসবুক জানে না, কিন্তু আমি তো অন্যায়টা করছি, বা মানে ভুলটা তো করছি, এটা অন্যায় না, এটা ভুল, কারণ প্রথমবার হয়েছে, এটা আমি জানি না, মানে ভুলটা তো আমি করছি। এখন যেটা ঘটে গেছে গেছে, যারা ফেসবুকে কাজ করবেন আপনার টেক ভিডিওগুলো দেখে শুনে বুঝে তারপর কাজ করবেন। কারণ কি, একটা প্রোফাইল বা পেজে মনিটাইজেশন পাওয়া অনেকটা অনেকটা পথ পার হয়ে যেতে হয়। তারপর তাদের ভালো লাগছে আমাকে দিছে, দেওয়ার পরে তারা আমাকে আবার এটা মনিটাইজেশন রেস্ট্রিকশন করে দিছে। তো রেস্ট্রিকশন করে দিছে তো দিছি। এখন বিশেষ করে লাইভ তো একদমই করা যাবে না, এটা অনির্দিষ্টকালের জন্য দিছে, লাইভ করা যাবে না। আমি এখন আজকে একটা ভিডিও বানায় পোস্ট করছি, দেখা যাক কতক্ষণ থাকে। তো একটা কষ্ট করে, আমি কেবল বিগিনার, আমি কেবল ভিডিও বানানো শুরু করছি। এখন এই ভিডিও বানাইতে গিয়ে একটা বাধা যে খাইছি, এখন তো আমার মন চায় না কাজ করতে। এখন যারা ফেসবুক প্রোফাইলে কাজ করবেন বা পেজে কাজ করবেন, আপনার টেক ভিডিওগুলো দেখে সতর্ক হয়ে জেনে শুনে যে কোনো বিষয়ে পোস্ট আপলোড করবেন, এটা হচ্ছে আমার অনুরোধ। আর ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, আপনি যখন কোনো কিছু ভিডিও শুরু করছেন, এখন ওরা ওরা কন্ডিশন দেয় যে রিলস ক্রিয়েট করে পোস্ট, রিলস ক্রিয়েট করতে বলে, রিলস পোস্ট করতে বলে, তারপর হচ্ছে ছবি আপলোড দিতে বলে, ভিডিও দিতে বলে, কন্টেন্ট দিতে বলে, এগুলো হচ্ছে স্টেপ বাই স্টেপ আগাইতে। অনেকটা পথ আগে গেছিলাম, কিন্তু এর মধ্যে একটা বাধা পাইছি। তো এগুলোর নিত্যদিন না দিলে এগুলো হয় কি, আপনার রিচ কমে যায়, আপনার যে অডিয়েন্সগুলো আছে তাদের কাছে ভিডিওগুলো পৌঁছায় না, আপনার ভিউ কমে যায়। তো এত কষ্ট করে একটা ভিডিও বলা, ক্যামেরার সামনে কথা বলা, it's not easy job. যেহেতু এটা ইজি না, কঠিন, সেহেতু আমাদেরকে সতর্ক হইতে হইব। কারণ ফেসবুকের মালিকও তারা, প্রোফাইলের মালিকও তারা, আর সরি ইউটিউবের মালিকও তারা, বহুত ক্ষমতা হ্যাঁ গো হাতে। দেখেন ওই যে আজরাইল দিয়া ফিলিস্তিনের মানুষ সব মারিয়ালতে আছে। অনেক কথা বলছি, এইটাও আমার মনে লাগিয়ে যাবে গায়ে। আমি তো তার কারণ নাম মেনশন করি না, ঠিক আছে। আর সব জায়গায় সব জায়গায় এগো আধিপত্য আর ক্ষমতা প্রতিপত্তি তাদেরই, যেহেতু তাদের ক্ষমতা, তাদের আন্ডারে আমরা কাজ করি, আমাদেরকে সতর্ক হইতে হবে।
এবং জেনে শুনে বুঝে যে কোনো কোনো পোস্ট, যে কোনো ভিডিও, যে কোনো কমেন্ট, যে কোনো লাইক, এগুলা সব কিছু একদম হিসাব করে দিতে হবে। আমি ধাক্কা খাইছি, আমি এখন সতর্ক। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, আমার মনিটাইজেশন কিন্তু একদম অলরেডি রেস্ট্রিকশন করা, যারা আপনার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার করবেন, অনুরোধ রইল। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার পাশে থাকলে চ্যানেলটা আগাবে, নয়তো সম্ভব না আপনাদের ভালোবাসা ছাড়া। আর একটা ফেসবুক মনিটাইজেশন পাওয়া মানে আপনার ফেসবুকে ইনকাম করার অনেকটা ধাপ আগে যাওয়া। যেহেতু আমি মনিটাইজেশন পাইছিলাম, আমি ভাবছি যে আমি বিগিনার, আস্তে আস্তে ব্লগিং করে আস্তে আস্তে আগাবো। একটা ভিডিও, একটা ফেসবুক প্ল্যাটফর্মে, একটা অনলাইন প্ল্যাটফর্মে আপনি আসছেন কেবল।